আমি আর ছোট ছেলে কোথায় চলেছি দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট তো অবশ্যই করতে হবে। তো আমরা কোথায় চলেছি চলো তোমরাও আমাদের সাথে চলো। আর আমরা কিন্তু সাজুগুজু করে বেরিয়ে গেছি, আর আমাদের চারজনের নিমন্ত্রণ ছিল, সাহাবাবু আর বড় ছেলে কিন্তু পরে গেছে। তো দেখতেই পাচ্ছ কোথায় এসেছি। হ্যাঁ, আমরা এসেছি সুস্মিতার বাড়িতে। আজকে সুস্মিতার বাড়িতে লোকনাথ পুজো ছিল, প্লাস গোপুর যে জন্মদিন জন্মাষ্টমী সেটাও ছিল। ভীষণ সুন্দরভাবে সাজানো ছিল জায়গাটা, দেখে মনোমুগ্ধ হয়ে গেল পুরো। মনটা এত আনন্দে ভরে উঠল যে বলে তোমাদের বোঝাতে পারবো না। তারপরে তো কীর্তনের সময় যেতে পারিনি বলে সুস্মিতা খুব রাগ করেছে, কিন্তু একটু পার্সোনাল অসুবিধার জন্য আমি কীর্তনের সময় যেতে পারিনি। তাই কীর্তনের ফিলটা দেওয়ার জন্য সুস্মিতা আবার গান চালালো, সবাই মিলে নাচ করলো। আমার দেখতে প্রচণ্ড ভালো লাগছিল। সুস্মিতা আমাকেও ডাকছিল, আমিও একটু নাচ করেছি, কিন্তু ভিডিও ক্লিপটা নেব বলে আমি নাচটা থামিয়ে দিয়ে ভিডিও ক্লিপটা নিলাম। ভীষণ সুন্দর লাগলো, বিশ্বাস করো। তারপরে অনেকটা রাত হয়ে যাচ্ছিল বলে খেতে বসার পালা। তো খেতে বসেই দেখো তালের বড়া, প্রসাদ, ভাত, তারপরে বেগুন, সুন্দরী ডাল, মানে এত রকম পদ করেছিল, পনির, ফুলকপি, চাটনি, পাঁপড়, মিষ্টি, সব খেয়ে শেষে পান চিবোতে চিবোতে বাড়ি।